গাইবান্ধা জেলা শহরের একদম প্রাণকেন্দ্রে অবস্থিত গাইবান্ধা পৌর পার্ক। মূলত এই পৌর পার্কই কিন্তু গাইবান্ধা শহরবাসীর একমাত্র বিনোদনের প্রধান জায়গা এবং এখানেই পরিবার সহ এসে শিশুরা সহ এই যে আমার পিছনে দেখছেন দোলনা, এই যে শিশুদের রাইডসগুলো, এগুলোতে প্রায়ই শোনা যাচ্ছে যে শিশুরা এখানে দুর্ঘটনার সম্মুখীন হচ্ছেন।
এই খেলনাগুলো সংস্কার করা উচিত। কোনো বাবা মা পরিবার পরিজন শিশুদেরকে হাসি খুশি করার জন্য নিয়ে আসে, হঠাৎ কি দেখতে পাই কান্না করে শিশু দুর্ঘটনা ঘটে, কান্না করে তারা হাসপাতালে নিয়ে যায়। এই পাশে পুকুর আছে, এখানে পানি দেয়।
দোহা চাকামার্কা খাঁটি সরিষার তেল।
আসলে এই খেলনাগুলো যদি আপনারা যদি মনে করেন বগুড়া খোকন পার্কে যদি আমরা লক্ষ্য করি, খেলনা দোলনাগুলোকে মাটির থেকে একটু উঁচুতে এখানে 4টা দোলনা আছে, সেখানে 8টা দোলনা করা যেত। তাহলে মা বাবারাও বসে থাকতো, বাচ্চারা খেলাধুলা করতো, কোনো দুর্ঘটনা ঘটতো না।
বাচ্চাদের জন্য যে খেলনাগুলো তৈরি হয়েছে এখানে মূলত বাচ্চারা খেলতে পারে না, সিনিয়ররা এসে ছোটদেরকে নামায় দেয়, বড়রাই দোল খায়। এর তো মাঝামাঝি। বাইরে যেমন ছোট ছোট বাচ্চাদের জন্য ছোট ছোট খেলনা আছে, এখানে অতীব জরুরি যেন ছোটরাই খেলতে পারে, বড়রা যেখানে যেন উঠতে না পারে।
ইচ্ছা করলেই অনেক কিছুই করতে পারে এখানে। পরিবেশ বান্ধব, শিশুদের উপযোগী করে শিশু পার্কের মতো করা এই পার্কটাকে, এটা করতে পারে।
আর বিশেষ করে আমাদের গাইবান্ধা ছোট পরিসরে ছোট্ট একটা শহর, এতটুকু পার্ক দিয়ে গাইবান্ধার শিশু শ্রেণীদের বাচ্চাদের চাহিদা পূর্ণ হয় না, এটা দিয়ে পূর্ণতা আসে না, আসবেও না।
যে এগুলো বাচ্চাদের জন্য তৈরি হয়েছে নাকি বড়দের জন্য তৈরি হয়েছে। এখানে ছোটরা আসে, খেলাধুলা করে, তার উপরে দেখা যায় বড় বাচ্চারা এখানে আসে, ছোট বাচ্চাদের নামিয়ে দিচ্ছে এবং বড় বাচ্চারা খেলছে। আমি এটা বলবো যে পৌর কর্তৃপক্ষ বিশেষ নজর দেবেন এবং এখানে যে খেলাধুলা হচ্ছে, বিশেষ করে এখানে বেশিরভাগই দেখা যায় কিশোর গ্যাংয়ের ব্যাপারে। আর বিশেষ
এই হাসিতে নিয়ে এসে হাসি মুখেই তারা বাড়ি ফিরে যেত। তাই আমি মনে করি পৌর কর্তৃপক্ষ এখন প্রশাসন দায়িত্বে আছেন, তাদেরকে আমি অনুরোধ করব এই খেলনাগুলো যেন সংস্কার করা উচিত। এই খেলনাগুলো ছোট পরিসরে শুধু বাচ্চাদের জন্য করা উচিত।
আসলে এটা পৌর কর্তৃপক্ষের দেখা উচিত, কারণ যে বড়দের জন্য যে খেলনা সামগ্রীগুলো আছে এখানে ছোটদের উপযোগী খেলনা সামগ্রী আমি দেখি না। তাহলে নতুন করে ছোটদের জন্য খেলনা সামগ্রী বা তাদের উপযোগী করে ইয়া করা দরকার, মানে প্রতিস্থাপন করা দরকার। আর বিশেষ করে যারা এই দিকটা নজর দেওয়া উচিত পৌর কর্তৃপক্ষের।
গাইবান্ধা পৌর কর্তৃপক্ষ এই শিশুদের জন্য শিশু বান্ধব রাইডসের ব্যবস্থা করবেন, এমনটাই কিন্তু প্রত্যাশা করে সচেতন গাইবান্ধাবাসী। Shahjahan Siraj, Voice of Gaibandha.